নিঃসন্দেহে সেসব ইমানদার মানুষরা মুক্তি পেয়ে গেছে যারা নিজেদের নামাজে একান্ত হয় যারা অর্থহীন বিষয় থেকে বিমুখ থাকে যারা রীতিমতো জাকাত প্রদান করে যারা তাদের যৌন অঙ্গসমূহের হেফাজত করে তবে নিজেদের স্ত্রী কিংবা নিজেদের অধিকারভুক্ত দাসীদের ওপর এই বিধান প্রযোজ্য নয় এখানে হেফাজত না করার জন্য তারা কিছুতেই তিরস্কৃত হবে না অতঃপর এ বিধিবদ্ধ উপায় ছাড়া যদি কেউ অন্য কোন পন্থায় যৌন কামনা চরিতার্থ করতে চায় তাহলে তারা সীমা লঙ্ঘনকারী বলে বিবেচিত হবে যারা তাদের কাছে রক্ষিত আমানত ও অন্যদের দেয়া প্রতিশ্রুতি সমূহের হেফাজত করে যারা নিজেদের নামাজ সমূহের ব্যাপারে সমাধিক যত্নবান হয় এ লোকগুলি হচ্ছে মূলত জমিনে আমার যথার্থ উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারও এরা পাবে তারা সেখানে চিরকাল থাকবে মানুষ তোমরা সৃষ্টি প্রক্রিয়াটা লক্ষ্য করো আমি মানুষকে মাটির মূল উপাদান থেকে পয়দা করেছি অতঃপর তাকে আমি শুক্র কীট হিসেবে একটি সংরক্ষিত জায়গায় সুনির্দিষ্ট সময়ের জন্য রেখে দিয়েছি এরপর এ শুক্রবিন্দুকে আমি এক ফোঁটা জমাট রক্তে পরিণত করি অতঃপর এ জমাট রক্তকে মাংস পিণ্ডে পরিণত করি কিছুদিন পর এ পিণ্ডকে অস্থি পাঁজরে পরিণত করি তারপর এক সময় এ অস্থি পাঁজরকে গোষ্ঠের পোশাক পরিয়ে দিই অতঃপর বানানোর প্রক্রিয়া শেষ করে আমি তাকে সম্পূর্ণ ভিন্ন এক সৃষ্টি তথা মানুষ রূপে পয়দা করি আল্লাহতালা কত উত্তম সৃষ্টিকর্তা কত নিপুণ তার সৃষ্টি একটি সুনির্দিষ্ট সময় দুনিয়ায় কাটিয়ে এরপর আবার তোমরা মৃত হয়ে যাও তারপর কেয়ামতের দিন তোমরা সবাই পুনরুত্থিত হবে আমি তোমাদের উপর এ সাত আসমান বানিয়েছি এবং আমি আমার সৃষ্ট সম্পর্কে মোটেই নই। আমি আসমান থেকে পরিমাণ মতো পানি বর্ষণ করেছি এবং তা প্রয়োজন মতো জমিনে সংরক্ষণ করে দেখেছি আবার এক সময় তা উড়িয়ে নিয়ে যাবার ব্যাপারেও আমি সম্পূর্ণ ক্ষমতাবান। তারপর জমিনে সংরক্ষিত সেই পানি দিয়ে তোমাদের জন্য খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করি তোমাদের জন্য তাতে প্রচুর ফল পাকড়া উৎপাদিত হয় আর তা থেকে তোমরা পর্যাপ্ত পরিমাণ আহারও গ্রহণ করো জমিনে সংরক্ষিত পানি থেকে এক প্রকার গাছ সিনাই পাহাড়ে তেলের উপাদান নিয়ে জন্ম লাভ করে খাদ্য গ্রহণকারীদের জন্য হিসেবেও ব্যবহৃত হয়। মানুষ তোমাদের অবশ্যই মাঝে প্রচুর শিক্ষণীয় বিষয় রয়েছে তার পেটের ভেতরে যা কিছু আছে তা থেকে আমি তোমাদের দুধ পান করাই এছাড়াও তোমাদের জন্য তাতে আরো অনেক উপকারিতা রয়েছে তার গোষ্ঠ থেকে তোমরা আহারও করো আবার কিছু